হ্যালো, তুই নাকি থ্রেট মেরেছিস আমাকে, তুই মারবি? তুই আমাকে মারবি? তোর কত পেটের পাটা, তুই আমাকে মারবি? আয় তো, তুই আমাকে মারবি? হ্যাঁ, তুই বাবার দুধ খেয়েছিস যদি আয়, যদি তুই দু বাবার ছেলে হোস তুই আয়, আর যদি দম থাকে তো একা আসবি। আমি ওদিক থেকে একা যাব 5-6 জনকে নিয়ে, আর খালি হাতে আসিস, আমিও খালি হাতে যাব, একটা লাঠি একটা ছুরি নিয়ে। ভাই তুই ভুল লোকের সাথে পাঙ্গা নিয়ে ফেলেছিস ভাই। তুই 10টা মারবি নিজেকে, আমার কিচ্ছু হবে না। তারপর যখন আমি একটা মারবো না খালি হাতে লাঠি নিয়ে মাথায়, তোর মাথা ফাটিয়ে দেবো একদম। না না, তুই সামান্য একটা ক্রিকেটের প্রবলেমকে এত বাড়িয়ে তুলেছিস। না না, আমি আম্পায়ার ছিলাম, আমি কি ভুল আউট দিয়েছি? হ্যাঁ, এলবিডব্লিউ দিয়েছি, কি ভুল আউট দিয়েছি? তোর পায়ে বল লেগেছে, উইকেটের সামনে পা ছিল, বল পায়ে না লাগলে কোথায় লাগতো? উইকেটে লাগতো। তাহলে আরে কি হয়েছে, তুই নন স্ট্রাইকার এন্ডে ছিলি তো, কি মুশকিলের কথা। ঠিক আছে, ও ক্রিকেট ফিকেট আমি অত বুঝি না, ওসব আমি খেলিও না, ওগুলোকে আমি মনে করি না। পুরুষের খেলা খেল, খেলতে পারবি? ইকড়ি বিকড়ি চামচিকড়ি চামে কাটা মজুমদার ধেয়ে এলো দামোদর, খেলতে পারবি? কোথায় যেতে হবে তুই শুধু জায়গাটা বল, জায়গাটা তুই বল, কিন্তু আসতে হবে আমাদের এখানে। এই একদম এসব কথা নয়, আমার ঘাম বেরিয়ে যাচ্ছে। আবার আমি কিন্তু প্যান্টে পেচ্ছাপ করে দেবো বলে দিলাম। ভাই আমার সাথে চ্যালেঞ্জ নিস না বললাম। আচ্ছা দেখি চ্যালেঞ্জ, তুই দু হাতে আমি এক হাতে, দেখি কে কত ক্ষমা চাইতে পারে।